কত মানুষই হত্যা করছে ওনারা, কত মানুষ, শত শত মানুষকে হত্যা করছে। আমরা ইয়ামিনের যে ভিডিওটা ভিডিওটা দেখলে আমার নিজের কাছে আমার খুব খারাপ লাগে। কত কষ্ট করে মারছে ছেলেটারে। ছেলেটা তখনও বাচ্চা ছিল যখন গাড়ি থেকে ফালাই দিছে, তখনও ছেলেটা বাচ্চা।
ও আর কি বাপের নাম বলতে পারে না, নিজের নাম ওই যে কইলো জাহাঙ্গীর, পোস্ট আসে না বলতে, বলি যে তো কথা বলতে পারে না আর কি, যা বলে আমি বুঝি, প্রতিবন্ধী তো কথা বলতে পারে না।
ব্যথা পাই ব্যথা পাই ব্যথা পাই মাইয়া দেখে ওই ডাক্তার সেই না ডাক্তার সেই না সাবাস সেই ডাক্তার ওই ডাক্তার দিয়ে হিমায়নের।
নামে নিয়ে গেছে তারপর পড়ছে, ও ওইগুলি লাগার পর পড়ছে, পরে একজন লোক দেখছে, দেখার পরে ওরা নিয়ে গেছে গা হাসপাতালে কান্দে করে।
আমি আমি চার দোকান করি, এই যে এই রেডিও কলোনি, এখানে চার দোকান করি। সেই উনিশ তারিখের পর থেকে আমি তো আজকে দুই দিন দুই দিন ধরে আমি নিঃশ্বাস নিতে পারতাছি ভাই। উনিশ তারিখের পর থেকে আমার এই নাক দিয়ে আমি কখন মানে নিঃশ্বাস কি জিনিস নিতে পারিনি, এমন একটা অবস্থা আমি ছিলাম। আমার প্রতিটা সেকেন্ড মনে হয়েছে কি আমি মানে এই যে মনে করেন কি মুখ দিয়ে মানুষ কতক্ষণ নিঃশ্বাস নিতে পারে বলেন।
আমি পড়াশোনা করি, আমি স্টুডেন্ট সিটি ইউনিভার্সিটির, আমার ডিপার্টমেন্ট ইংলিশ ডিপার্টমেন্ট। আমরা সামনে ছিলাম, ফার্স্টে আমার ফ্রেন্ডের গুলি লাগে, আমার ফ্রেন্ডের নাম হয়েছে আলামিন। ওর পেটে লাগে, ও যখন পড়ে যায় তখন ওকে যখন ধরতে যাই তখন আমার পায়ে লাগে, তারপর আমিও পড়ে যাই। যেরকম হ্যারেস্ট হয়েছি, একটা সময় হসপিটালে বেডে মনে হইতেছিল যে গুলিটা পায়ে না লাগে বুকে লাগলে ভালো হইতো, মরে গেলে সবচেয়ে বেশি ভালো হইতো, এত পরিমাণ হ্যারেস্ট হইতেছিলাম। আমার বাবারে আমাকে বানাইছে দেশদ্রোহী, আমার বাবাকে বানাইছে জঙ্গি।
আমার একটা শেষ কথায়, আমার চোখ গেছে সমস্যা নাই, আমার খুব মনের ভিতরে একটু পরিমাণ আফসোস নাই, কিন্তু দেশ স্বাধীন হয়েছে।